নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, ভাদ্র মাস চলছে, মানে প্রচুর বর্ষা, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই সময় তো কিছু মনে হয় যে ভালো কিছু খাওয়ার মন তো হয়। তো দেখুন, আজকে আমি আপনাদেরকে বানিয়ে খেয়ে দেখেছেন, তবু আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আজকে আমি বানাবো ছোলার ডালের ডালপুরি। তো দেখুন, এখানে আমি ছোলার ডালটা ভিজিয়ে নিয়েছিলাম, আর এখানে ময়দা নিয়েছি। তো ময়দাটা এখানে এই ছোলার ডালটা আছে আড়াইশো গ্রাম, আর ময়দাটা পাঁচশো গ্রাম আছে। আর এই ময়দাটা আমি ভালো করে মাখিয়ে নেব, মাখানোর সময় আপনাদেরকে দেখাবো। তো শুধু তো আর ডালপুরি খেলে তো আর ভালো লাগবে না, খালি ডালপুরি, তো তার সঙ্গে তো কিছু লাগবে। তো তার সঙ্গে আমি বানাচ্ছি আজকে আলুর দম, কষা কষা নিরামিষ আলুর দম। তো ছোট সাইজের আলু নিয়েছিলাম, তো সেই আলুগুলো আমি দু পিস করে কেটে নিয়েছি। আর দেখুন, আলুর দমের জন্য আমি কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে নিয়েছি আমি চিনি, আর এখানে আদা বাটা, টমেটো একটা ঘষে নিয়েছি, আর গোটা জিরে, দুটো এলাচ, ছোটো এলাচ আছে, ধনে পাতা কুচিয়ে, আর লাল লঙ্কার গুঁড়ি, হলুদের গুঁড়ি, বেকিং বেকিং পাউডার, আর এখানে লবণ। আর আর ডালপুরিটা বানানো ভাজার জন্য আমি এখানে সাদা তেল নিয়েছি, আর আলুর দমে দেবো আমি সর্ষের তেল। আর এখানে ফোড়নে গোটা মশলা, দারুচিনি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দুটো ছোটো এলাচ। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। আমি প্রথমে ছোলার ডালটা আমি প্রথমে সেদ্ধ করে নেব, তারপরে সেদ্ধ হতে হতে আমি আপনাদেরকে ময়দা মাখানাটা দেখিয়ে দেব। তো আমি গ্যাসটা অন করে দিয়েছি, কড়া বসিয়েছি, তার মধ্যে আমি তিন কাপের মতো জল দিয়েছি। এবার আমি ছোলার ডালটা দিয়ে দেব। কেন ছোলার ডালটা বেশি সময় লাগবে না, আমি ভিজিয়ে রেখেছিলাম। আমি তো দেখুন, ডালটা তো আমি ঢেলে দিয়েছি। তো পরিমাণ মতো আমি অল্প লবণ দেব, দিয়ে আমি একটু লাড়িয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে দেব। তো দেখুন, এটা ঢাকা দিয়ে দিয়েছি। এটা সেদ্ধ হতে হতে আমি ময়দাটা মাখিয়ে নেব। তো ময়দাটা মাখাবার জন্য আমি এখানে জল নিয়েছি। দেখুন, একদম হালকা গরম জল করে নিয়েছি। আঙুলে দিচ্ছি কিন্তু লাগবে না, এরকম বেশি গরম না, হালকা গরম জল করে আমি ময়দাটা মাখাবো। তো চলুন দেখে নিই, আমি ময়দাটা মাখিয়ে মাখিয়ে নিচ্ছি। লবণ দেব আমি স্বাদ মতো, আর এখানে আমি চিনি দেব ছোট চামচের এক চামচ। এখানে বেকিং পাউডার দেবো আমি একদম অল্প, আর এক চামচ আমি সাদা তেল দেব। তো আমি আগে সুন্দর করে মেখে নেব, তারপরে আমি গরম জলটা ঢালবো। আগে এই চিনি, তেল, লবণটাকে ভালো করে সুন্দর করে একদম মাখিয়ে নেব। দেখুন, এবার আমি এই হালকা গরম জল দেব, অল্প অল্প করেই জলটা দেব। তো দেখুন, মাখিয়ে নিয়েছি সুন্দর করে। এবার আমি অল্প একটু সাদা তেলের উপরে, একদম অল্প সাদা তেলের উপরে দিয়ে দেব। আর দেখুন, এখানে একটা সাদা কাপড় নিয়েছি, একদম ভিজানো আছে। এই কাপড়টা দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে দেবো। আপনারাও এইভাবে ঢাকা দিয়ে দেবেন, কাপড় থাকে বা প্লাস্টিক ঢাকা দিয়ে দেবেন। ময়দাটা মাখিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। এবার দেখে নিই ডালটা সেদ্ধ হচ্ছে কিনা। ডালটা একটু খুলে দেখে নিই। হ্যাঁ, ডালটা কিন্তু বেশি সেদ্ধ করবো না, এইভাবেই সেদ্ধ করলে তাহলে এতে সিলে গুঁড়াতে ভালো হবে। এবং গ্যাসটা অফ করে ডালটা ছেঁকে নেবো একটা পাত্রের মধ্যে। তো ডালগুলোকে আমি ভালো করে ছেঁকে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব সিলে। তো ডালটা তো আমি ভালো করে ছেঁকে নিয়েছি, আপনারাও কিন্তু ডালটা ভালো করে ছেঁকে নেবেন যাতে না তলাতে জল থাকে। জল যদি একটু রয়ে যায় কিন্তু ভালো ডালটা বাটা হবে না। তো দেখুন, এরকম ঝরঝরে ডালটাকে একদম সেদ্ধ করে নিতে হবে, বেশি সেদ্ধ করলে হবে না কিন্তু। তো এবার ডালটা হয়ে গেছে। এভাবে আমি আলুর দমের আলুটা একটু বয়েল করে নেব।
আলুটা আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আলুটা একটু আমি হালকা করে বয়েল করে নেব, আর এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেব, যাতে আলুর ভেতরে লবণটা ভালো হয়ে ঢুকে। তো আলুটা একটু আমি বয়েল করার সময় লবণ হলুদ দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে বয়েল করে নেব। তো আলুটাকে আমি বয়েল করতে দিয়ে দিয়েছি। তো এই সময়ে আমি ডালটাকে ভালো করে পিষে নেব। দেখুন, আজকে আমি হাতে শিল নোড়াতেই বাটবো, আজকে মিক্সিতে না, আমি এখানে ছোট শিল নোড়া নিয়েছি, আর শিল নোড়াতে এই জিনিসটা বাটা খুব ভালো হবে। আর এই ছোলার ডালটা আমি দেখুন অল্প অল্প করে শিলের মধ্যে নিয়ে বেটে নেব। বেশি কিন্তু সময় লাগবে না, ঝরঝরে ডাল হলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন, এটা তো বেটে নিয়েছি, আর একটা পাত্র নিয়েছি, এটাকে তুলে রেখে দেবো। এক থাকতে কিন্তু রস হলে হবে না, একদম সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। তো এইভাবে আমি ডালটাকে পুরোটাই বেটে নেব। পুরোটাই বাটা হয়ে গেছে। এবার ডালটা আমি এই শিল থেকে ভালো করে পরিষ্কার করে নিয়ে নেব। তো দেখুন, একদম সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে, হাওয়া পেলে আরও সুন্দর হয়ে যাবে। তো এই ডালে যে মশলাটা আমি দেবো সেই মশলাটা আমি একটু ভেজে গুঁড়িয়ে যখন দেবো আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটু ভাজা মশলা করে নিতে হবে আমাকে। আলুটা আমি বয়েল করতে দিয়েছিলাম, এবার আলুটাকে আমি দেখে নেব। তো আলুটা আমি একটু ঢাকা খুলে দেখে নেব। দেখুন, আলু তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার আলুটাকে আমি ভালো করে একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। ভালো করে পরিষ্কার করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন, এই ডাল পুরির জন্য ডালের মধ্যে যে আমি মশলাটা দেব সেই মশলাটা কিন্তু আমি একটু ভেজে নেব। এখানে দেখুন গোটা জিরে নিয়েছি আর দুখানা ছোট এলাচ নিয়েছি। আর এটা আপনাদের বাড়িতে যদি গোটাও থাকে গোটাও দিতে পারেন। এখানে আমি গোলমরিচের গুঁড়ো পাউডার দিচ্ছি, আর এই গোটা জিরে ছোটো এলাচটা আমি একটু ভেজে গুঁড়িয়ে ওর মধ্যে মিশিয়ে দেব।
তো দেখুন এটা গরম হয়ে গেছে, এই দুটো ছোট এলাচ দিয়েছি। এখানে আমি এক চামচ গোটা জিরে দেব, এটাকেও একটু ভালো করে ভেজে নেব এলাচের সঙ্গে। তো ভাজা হয়ে গেছে, এই শিলের মধ্যেই আমি গুঁড়িয়ে নেব, হালকা একটু ঠান্ডা হয়ে গেলেই গুঁড়াবো। তো এটা ঠান্ডা হতে হতে এই যে সেদ্ধ করা আলুটা আমি এটাকে তেলে কষে নেব, ভালো করে তেলে ভেজে নেব। আজকে কিন্তু আমি আলুর দমটা সর্ষের তেলেই বানাবো, আপনাদেরকে দেখিয়েছি। তো কড়াটা গরম হয়ে গেছে, আলুটা তেলে কষে নেওয়ার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম এখানে। দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা নামিয়ে নেব। তো আলুটা আমি তো কষে ভালো করে ভেজে তুলে নিয়েছি। তো আলুর দমটাই আগে আমি করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুর দমটা করে নেব আগে। তো কড়া তো গরমই ছিল আর একটু তেল ছিল, তার উপরে আমি আলুর দমের জন্য তেলটা দিয়ে দেবো। আচ্ছা, এখানে আমি ফোড়ন দেব। প্রথমে ফোড়ন দেবো আমি ছোটো এলাচ দু পিস আর দারুচিনি টুকরো করে নিয়েছি, আর একটা শুকনো গোটা লঙ্কা আর একটা তেজপাতা টুকরো করে দেবো। তো এটা ভাজা হয়ে গেছে, আমি আদাটা ছেড়ে দেব। আদাটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো বাটাটাকে দিয়ে দেবো। টমেটোটাকেও আদার সঙ্গে একদম ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে আমি নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি যেমন আপনারা ঝাল খাবেন সেই হিসেবে লঙ্কা গুঁড়িটা ব্যবহার করবেন। এখানে আমি দেব দেড় চামচ লঙ্কার গুঁড়ি।
তো আলু সেদ্ধ করার সময় আমি হলুদ দিয়েছিলাম, আর এখন আমি হলুদ একদম অল্প সামান্য দেব। আর যদি মিষ্টি খান তাহলে মিষ্টি দেবেন। আমি এখানে ছোট চামচের এক চামচ মিষ্টি দিলাম। এবার আমি এখানে অল্প করে জল ব্যবহার করব। এবার আমি সেদ্ধ করা আলু আর ভাজা আলুটাকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। লবণ তো দেওয়াই আছে, যদি মনে হয় টেস্ট করে আপনারা একদম অল্প লবণ দেবেন। মশলার সাথে আলুটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার আমি বেশি জল দেব না, কারণ আমরা আজকে ডালপুরির সঙ্গে খাবো তো একটু কষা কষা নাহলে ভালো হবে না। তো আমি অল্প জল দেবো, আলু তো সেদ্ধ করাই আছে, এটা কিন্তু বেশি সময়ও লাগবে না। তো আমি একদম গ্যাসটা স্লো স্লো করে দেব। তিন থেকে চার মিনিট ফুটার পরে আমি লাভিয়ে নেব। আলুর দমটা হচ্ছে। এবার আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটা একটু গুঁড়িয়ে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি গুঁড়িয়ে নেব। এই ছালগুলো বেছে ফেলে দেব। এই ভাজা মশলাটা আমি এর সঙ্গে এবার মাখিয়ে নেব। আমি বেশিটাই পুর বানিয়ে নিয়েছি।
ভাজা মশলাটা মিশিয়ে দিয়েছি। এবারে আমি এখানে দেব গোলমরিচের গুঁড়ো দেড় চামচ। আর সেদ্ধ করার সময় তো লবণটা দেওয়াই আছে, এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নেব। তো এটা তো খুব সুন্দর পুরটা বানানো হয়ে গেল। এবার আমি ময়দাটা যে মেখে ঢেকে রেখেছিলাম সেটা একটু দেখে নেব। তো দেখুন আলুর দমটা একদম কষা কষা হয়ে গেছে। এবার আমি আলুর দমটা নামিয়ে নেব। রং তো খুব সুন্দর হয়েছে। তো এর উপরে আমি ধনে পাতাটা কুচিয়ে দেব। ধনে পাতাটা কুচানো আছে, আমি দিয়ে দেব। ধনে পাতাটা আমি উপর দিয়ে ছড়িয়ে দেব। তো আলুর দমটা তো রেডি হয়ে গেছে। এবার আমি ময়দা মাখানাটা দেখে নিই। তো ডালপুরি ভাজার জন্য আমি কড়াটা বসিয়ে দিয়েছি। তেলটা আমি প্রথমে গরম করে নেব। গরম হতে হতে আমি ময়দা মাখানাটা ঢাকা দিয়ে আছে, ওটা আমি একটু দেখে নেব। আমি এই ঢাকনাটা খুলে দেব, কাপড়টা যে দিয়ে ঢেকে রেখেছিলাম খুলে দেব। ভালো করে আমি মেখে নেব আর একটু। এটা যত সুন্দর মাখানো হবে। তো এবার দেখুন আমি ছোট ছোট করে কেটে নেব। ঠিক আমি এই সাইজটাই করব। তো দেখুন প্রথমে আমি এই চারটাকেই আমি বানিয়ে দেখাচ্ছি। আগে আমি একটা খিলি বানিয়ে নেব।
এই যে খিলি গর্ত করে দিয়েছি, এই গভীরের মধ্যেই আমি পুরটাকে দিয়ে দেব। পুরটাকে সমানভাবে দেবেন যাতে উপরে বেরিয়ে না পড়ে। দিয়ে খিলিটাকে সুন্দর করে দেখুন, এবার আস্তে করে এটাকে সুন্দর করে গোল করে নিয়ে যাতে চাপে না বেরিয়ে যায়। দিয়ে বাটিতে আমি তেল নিয়েছি, এই তেল দিয়ে অল্প করে আস্তে করে আমি বেলে নেব। তো দেখুন সুন্দর করে এবার বেলে নিতে হবে, বেশি চাপ দেবে না, ধার দিয়েই চাপটা দেবে, মাঝখানে বেশি চাপ দেবে না, তাহলে মাঝখানেই তো পুরটা দিয়ে আছে, বেরিয়ে যাবে। তো এইভাবে আমি সব পুর দিয়ে ভালো করে বেলে নেব। মুখটাকে ভালো করে প্রথম মেরে নিয়ে তেল বেশি দেব না। দেখুন এইভাবে সবগুলোকে আমি বেলে নেব। বেশি কিন্তু বেলে রাখবেন না, তিন চার পিস করে বেলে ভেজে নেবেন। তো এইভাবে দেখুন খিলিটা করে নেবেন। খিলিটা একটু বড় করে গর্ত করে নেবেন, তাহলে পুরটা ভেতরে থাকবে, তাহলে উপরে উঠে গেলে কিন্তু বেলতে অসুবিধা হবে, বা তেলের মধ্যে যখন ছাড়বে কিন্তু পুরটাই বেরিয়ে যাবে। আর এই পুরটা সুন্দরভাবে, বেশি কিন্তু দেবেন না, মাপের একটা দেবেন। মুখটা এরকম ভালোভাবে মেরে বন্ধ করে দেবেন। এবার অল্প অল্প করে তেল দিয়ে বেলে নিতে হবে এইভাবে।
পুরের উল্টো সাইড থাকতে বেলবেন, তাহলে ফাটবে না। তো দেখুন আবার খিলি বানিয়ে নিয়েছি, আবার আমি পুর দেব। তো এইভাবে আপনারা সবগুলোকে বানিয়ে নেবেন। তো আপনি এইভাবে সবগুলো বেলে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন এইগুলো আমি তো আট পিসের মতো বেলে নিয়েছি। তো এগুলো আট পিস যে বেলেছি এগুলো আগে ভেজে নেব, তারপরে আমি আবার ভাজবো। তো এগুলো আপনাদেরকে ভাজাটা আমি দেখিয়ে দেব। তেলটা তো গরমই হয়ে গেছে, আমি এক এক করে ছেড়ে দেব। অনেকটাই তেল আছে, দু পিস তিন পিস করে ভাজলেই হবে। আস্তে করে উল্টিয়ে দেবো একটু। তো দেখুন কত সুন্দর ফুলে গেছে। তো ময়ামটা কিন্তু ভালো করে দেবেন, তাহলেই কিন্তু এইভাবে সুন্দরভাবে ফুলবে। তো আর বেশি লাল করবো না, আমি তুলে নেব। আর এই প্লেটের মধ্যে যে আমি তুলবো, প্লেটের মধ্যে একটা পেপার দিয়ে দিয়েছি যাতে তেলটাই পেপারে টেনে নেয়, তাহলে খাওয়াতে কোনো অসুবিধা হবে না। এগুলো বেশি তেল নালে ভাজাও হবে না, কম তেলে তো একদমই হবে না। এই তেলটা যে এর মধ্যে টেনে নেবে, তারপরে খেলে কিন্তু শরীরে কোনো ক্ষতি হবে না, তেলটা থাকবে না। তো এইভাবে আমি সব তেলে ভেজে নেব। গ্যাসটা কিন্তু স্লো করেই রাখবেন। দেখুন খুব সুন্দর ফুলে গেছে একদম। আর এই যে পুরটা দিয়েছি কিন্তু একদম ইয়ে হচ্ছে না।
আমি এইভাবে সবগুলোকে ভেজে নেব। ফুলে গেলে কিন্তু উল্টে দেব। তো আপনারা তো দেখলেন ডালপুরিগুলো আমি কিভাবে ডালের পুর দিয়ে ভালো করে সুন্দর করে বেলে ভাজলাম। তো সবগুলোই তো খুব সুন্দর দেখুন ফুলেছে আর একদম নরম, দেখুন সফট হয়েছে একদম সুন্দর। আর দেখুন ভেতরে যে ডালটা খুব সুন্দর হয়ে গেছে আর খেতেও তো সুন্দর লাগবে। মশলাটা আমি অল্প করেই দিয়েছি। আর যদি মনে করেন যে আপনারা ঝাল খাবেন তাহলে একটা ওর সঙ্গে লঙ্কা গুঁড়িয়েও দিতে পারেন। আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, এতে কিন্তু ঝাল লাগবে। তো সুন্দর একদম নরম হয়েছে হাতে একদম দেখুন, কিন্তু তেল পড়ছে না, একদম তেল নেই। দেখুন আপনারা হয়তো তেলের ভয়ে করে খাবেন না, কিন্তু একদম তেল নেই। আর এই পেপারটা দিয়েছি, যতটাই তেল উঠবে এই পেপারে কিন্তু টেনে নেবে। আর এই যে ডালপুরি বানিয়েছি, ডালপুরির সঙ্গে যে আলুর দমটা বানিয়েছি, তো দেখুন দুটোই রেসিপি তো আপনারা প্রথম থাকতে একদম দেখলেন কিভাবে বানালাম। আপনারা তো দেখেছেন অনেক জায়গায় বানিয়ে খেয়েছেন, তো এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলটিকে লক্ষ্য করবেন, আমার সঙ্গে থাকবেন। নমস্কার।